তরমুজ লাগো, এই যে পুরা হালাই দিব, পুরা সিন্ডিকেট উল্টে এলাম একেবারে। তরমুজের দাম 2 টাকা হয়ে যাবো গা।
এটা চেঞ্জ করে দে।
এইবার আঙ্কেল ঠিক আছে পুরো আমার।
কত কবো কি তুমি কি আমার মায়ের বিয়ে করবা? হ্যাঁ, এই সব সাদা কালো কিনলে গেরে। এই আমরা কোন জেনারেশনে আছি? আমরা কোন জেনারেশনে আছি?
ঠিকই কইছস, একেবারে একেবারে খাঁটি কথা কইছস একেবারে।
এই
এই যে মনে কর যে গরম পড়ছে আর দিনকাল যে যাইতাছে, দেখ না আমি খালি গায়ে বই রইছি গা, শরম ঠরম কিছুই নাই গা। আর ঠান্ডা মাটি পারাবার লেগে, ঠান্ডা মাটি পারাবার লেগে আমি মনে কর কি তার কমু।
হ্যাঁ দাদা, সব সাদা কালো কিনলে গেরে। এই আমরা কোন জেনারেশনে আছি? আমরা কোন জেনারেশনে আছি?
এই এ দাঁড়া, সাদা কালা সাদা কালা, তোর মাথায় এটা কি?
হ্যাঁ, আমার মাথায়ও সব চেঞ্জ করো, সব চেঞ্জ করো।
তোর মাথায় এটা কি? হ্যাঁ চেঞ্জ কর, এই ফিল্টারটা চেঞ্জ কর ভাইয়া, ফিল্টারটা চেঞ্জ কর।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া। এ বড়া, তুই করছো কি? মুহে দি লাইট জ্বলে, আর তুই কোন ফিল্টার লাগাইছো? আই রে সিরি, এইবার ঠিক আছে, দেখ সবকিছু ক্লিয়ার দেখা যাবা লাগছে, কত সুন্দর দেখা যাবা লাগছে, একেবারে মানে নিউ নিউ লাগে। এইবার মনে হচ্ছে কি আমরা নিউ জেনারেশন আছি, এই জেনারেশনে আছি, বুঝছস? চল এই জেনারেশনটা একটু ঘুরে দেখি বাইরের থেকে। হ্যাঁ হ্যাঁ, সবার আগে এটা পড়তে হবে।
আরে বেটা চল চল জায়গা। হ্যাঁ তুই আর আমি গেলে কোনো জমজ ভাই তো স্ন্যাপ পোশাক পরা।
হ্যাঁ, শরম তো আছে আমাকে, তাই না? হ্যাঁ, বুঝছিস নি?
চল চল চল, নিউ জেনারেশন দেখাই চল।
চল যাই, চল চল চল, উঠে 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 চলে যায় তারপর চল।
মানুষ খালি আমার ছোট ম্যাচ পাইছি রে, বাসায় খালি মাছ ইলে ম্যাচ নাই ম্যাচ নাই, আজকে ম্যাচ পাইছি, এসে বাসায় নিয়ে মারে দেখামু, মা তো খুশিতে একেবারে ই হয়ে যাবো। জায়গা বাসায় জায়গা। আসসালামু আলাইকুম, আসসালাম, সরি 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 আঙ্কেল, আসসালামু আলাইকুম।
একে তো সালাম দিছো উল্টা, কি কইছো বুঝি নাই ভালো কইরা, ধরতে পারে নাই তোর ভুলটা। আচ্ছা যাই হোক গা, প্রথমত সালাম বল দিছোস, দ্বিতীয়ত তোর হাতে ম্যাচ কে? তোর হাতে ম্যাচ কে? এই দেখছো নি, ঠিকই কইছস। আয় একে তো ডাক্কা দিছে, আবার সালাম কেমন দিছে বুঝি নাই। হ্যাঁ, আমার গো দুইটা যমজ ভাই এক রকমের ড্রেস পরা, একটু সম্মান দিতে পারোস না? হ্যাঁ, আর হাতে ম্যাচ, বুঝতে পারছি ভাই, বুঝছেন ভাইজান, বুঝতে পারছি। এখনকার যে জেনারেশন, আমরা তো মনে করেন ফিফথ জেনারেশনে চলে আইছি। ওই যে চলে এলাম, একটু ঘুরতে এলাম, এই যে ছোট পোলা পায় নিজের কাড়ি বড় হয় না, অন্য কাড়ি বিয়ে ধরায় সিগারেট খায়। আজকাল কার যে পোলা পায়, ওই যে কইতাম আমি খাতনা করার আগেই দাঁড়ায় যায়, ওইটাই ওইটাই এই ফিফথ জেনারেশন, এইটাই এইটাই, বুঝছেন নি কাহিনীটা? হ্যাঁ ওমা, ঠিকই কইছস রে, ঠিকই কইছস, যে জেনারেশন। এই খাইছে রে, এই তোর স্যার আর ক্ষমাটা চেঞ্জ হইল কে রে? তোর স্যার আর ক্ষমাটা চেঞ্জ হইছে কে?
আঙ্কেল আপনার যে ভয় পাইছি তো এর লেগে আমার ফিল্টার চেঞ্জ হয়ে গেছে। কারণ আমি ফিল্টারটা চেঞ্জ করে দিই।
এইবার আঙ্কেল ঠিক আছে, পুরো আমার ফিফথ জেনারেশন মতো লাগতেছে।
দেখছেন কেমনে ফিল্টারটা চেঞ্জ করলো ভাই? ভাইজান আপনি দেখছেন না কেমনে ফিল্টারটা চেঞ্জ করলো? এই যে পোলা ফাইন আবার করে কি দেখছেন? ইয়ো ইয়ো, এই যে ফিফথ জেনারেশনের পোলা পাইন। এই আমি কি হুদাই কই যে আজকালকার যে পোলা পাইন খাতনা করার আগে দাঁড়ায়া যায়? আমি কি হুদে হুদি কই? হ্যাঁ, এই যে এই সব পোলা পান, এই যে জেনারেশন, এই জেনারেশনের লেগে তো তরমুজের দাম হাঁকায় হাঁকায় বাড়তাছে। এটা তরমুজের থেকে মানুষের যদি ওই যে কিনবার যায় লাখ লাখ টিয়া লাগবো, এরকম দামে তরমুজ বিক্রি করতেছে, তাহলে কি ওইব কি ভাই? জান আমি কি কথা কি খারাপ কইছি? খারাপ কবি কে রে? তুই তো সবসময় সকল সময় ঠিকই কবি। হ্যাঁ, তুই যদি ভুল কস আমি তাও কব ঠিকই কইছস, কারণ তুই আমার ভাই। তুই যদি ভুল কস মানুষ আমার বদনাম কইবি, বুঝছ নাই? তুই খারাপ কস আর ভুল কস আমি সবসময় ভালো কব। গুড গুড, এই না হইলো মায়ের পেটে দুই সন্তান।
সন্তান না গরু, গরু সন্তান না গরু। আরে না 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 আঙ্কেল, আপনারা তো কই নাই, আমার আব্বা গরু পালে তো, আমার আব্বা কইছিল গরু লয়ে এবার চহেতে, এর লেগে আমি কইছিলাম গরু।
জিজ্ঞাবার আগে কই দিছস, নাহলে জাডার বাড়ি খাইতি রে। বুঝছস নি, এ গরু কবার গেছিল। হ্যাঁ, কথা হইলো যে হেকেলে আমি কথা তো বাঁচছিলাম কবার যায়, আমি গরু কবার গেছিলাম, পরে সন্তান কই দিছি।
আজকালকার যে আঙ্কেল তাকে খাতনা করার আগে দাঁড়ায় যায় না, না ওটা তো উনাগোটা লোক, এইটা করলে উচিত। আজকালকার যে তরমুজ ব্যবসা, এগো খাতনা করার আগে দাঁড়ায় যায়।
প্রথমে পোলা আমাকে কবার গেলেও দ্বিতীয়বারে ঠিকই কইছে, কিন্তু এই তরমুজ লাগো খাতনা করার আগে আসলে আগে দাঁড়ায় যায়। হ্যাঁ, হেকো ছোট ব্যবসা একবার করছে, এনে বড় আবারও করাইছে। এই ভাই ঠিক কইছি না? পোলা এটা কিন্তু মানে ঠিকই কইছে, কিন্তু আতে ম্যাচ এটা আমি ভাবতাম না, ওরে এটা ভাবা যায় না। বুঝছিস নি, এই যে এখনকার যে 5 জেনারেশন পোলা পান, মানে 5th জেনারেশনের পোলা পান, হ্যাঁ বিশ্বাস করা যায় না। ও দেওস না কি টাইটুম্বুরে ঘুরতাছে, পাঞ্জাবি ঠিকই পড়ছে, আমি গেঞ্জি পড়ছি, আমি সালাম দিব, আসসালামু আলাইকুম, মানুষ আমার সম্মান দিব, কারণ আমি ওল্ড জেনারেশন। আর ওই নিউ জেনারেশন পাঞ্জাবি পেয়েছে আসসালামু আলাইকুম, আর মনে মনে কি ভাবো জানোস রে, গাঞ্জা খোর, এটাই ভাবো, বুঝছিস না কি কইছি পিচ্ছি, বুঝছস?
আমারও খালি বুড়ে কাটলেই তো।
ভাই দেখছো নি আজকালকার জেনারেশন, আমাকে ওল্ড ভার্সনের জেনারেশনে যে টুকটুক করে যে শাকিব খান ডিপজল এগো ভিডিও দেখছো নি, কোনো সময় কোনো ভুল ধরা যায় না। এরা যা ওই জেনারেশন 2 সেকেন্ড ভিডিও করবা পাইবো, 4 সেকেন্ড হাসবো, ঠিক আছে? হ্যাঁ দাঁড়া, তোর শুটিংটা আমি করে দিতে পারলাম, দেখ এই ম্যাচ লয়ে কেমনে কইতে হয়। হ্যাঁ দেখ এই যে ম্যাচ কি পাইছো তুই রে পুরো, এখন তোরে আঙ্কেলের মতো ডায়লগ মানে কি শিখিয়ে দিতে হ্যাঁ তোরা যে জেনারেশন নিউ জেনারেশন কইতে পারস না। হ্যাঁ এই যে দেখ আমি ডায়লগ কেমনে মারি। হ্যাঁ, entry start now, ready, 5G জেনারেশনে আমি এখন ডায়লগ দিব, ডায়লগ।
ঠিকই কইছেন আঙ্কেল, ঠিকই কইছেন। তরমুজ চালাকের মতো খাতনা করে আপনাকে রয়ে গেছে গা। কারণ আজকাল যে আঙ্কেলরা ম্যাচটা পাইছি কুড়াইয়া সেটা কি আমার আমার কাড়ি বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, আপনারা কি ভুল কইছেন না? এই আপনি তো মিথ্যাবাদী। এই রোজা রমজানের দিনে ম্যাচ আমি কিতা করবো? মা চাইছে তাই আমি না, এটা মিথ্যা কথা। কুড়াই পাইছি কুড়াই, বুঝলেন নি? আপনারাই বুঝেন নাই। আবার আমাকে ছোটো কোথায় দেয় খাতনা করে রেখে দাঁড়ায় পড়ে দাঁড়িয়ে পড়ে এই জায়গায় দাঁড়িয়ে পড়ছে দেখেন গা। তরমুজ চালাকো ছাড়ুম না, তরমুজ চালাকো কি করবো জানেন? তরমুজ চালাকো এই যে পুরা হালাই দিব, পুরো সিন্ডিকেট উল্টে এলাম একেবারে। তরমুজের দাম 2 টাকা হয়ে যাবো গা। আমার জেনারেশন নিয়ে পাড়ায় দিলে 25 পয়সা হবো মনে হয়। এই জেনারেশনে কত বানানো যায়? হ্যাঁ 2 টাকা বানালাম, 2 টাকা বানালাম। হ্যাঁ কাট কাট। দেখছিস বেড়া, এমনি ভিডিও করতে হয়, এমনি ভিডিও করতে হয়, এমনি তো ওই হ্যাঁ আবার হাসে। হাসি না, হাসি না। এই জেনারেশন, এটা হচ্ছে কি the জেনারেশন অব তরমুজ। কেন তরমুজের দাম বাড়ছে? কি ঠিক কইছি না ভাই? ঠিক কইছি না? আরে বেটা, তুই কোনো সময় কি ভুল কইছস? আমি তো কইলামই, তুই যদি ভুল কস তাও আমি ঠিক কব। তুই সবসময় ঠিক কস, কারণ তুই আর আমি জমস, বুঝছস? তুই যদি ভুল করস মানুষ কবে আমি ভুল করছি, কারণ তুই লেবরা পর লেবরা কই দে লাগে যখন না করছস আমার উপরে পড়ছে, হেলে লাগে তোর আর বকা দে না, কারণ বকা দে তুই বেশি করে করস। হ্যাঁ, মানে তুই দোষ করলেও আমার উপরে পড়বো, এর লেগে তুই কোনো দোষ করস না, সবসময় সঠিক করস। হ্যাঁ ঠিক করছস। চল আমগো জেনারেশন জায়গা, চল। এই পোলা চল আমগো লগে চল, আমগো জেনারেশন একটু ঘুরে আইস না। বারোটা কথা হইলো, আমার তো শুটিং করবো যে এই যে ফিফথ জেনারেশন এনে শুটিং করবো যে একটা মানে আবদার আছে, আমিও তরমুজ খাই গিয়া মানে খামো না, রোজা রমজানের দিন না, এখন তো খাওয়া যাবো না, দেখাই গিয়া না কত দাম। হ্যাঁ সিন্ডিকেট তো ভেঙে গেল একটু আগে খাতনা করার আগে চলে গেলাম না। তরমুজের দাম 2 টাকা, আমি নিয়ে এসি একটু তরমুজ মরমুজ দেখাই। নিউ জেনারেশনে, হ্যাঁ ওল্ড জেনারেশন আর যাবার সাবার ভালো লাগে না, ভালো লাগতেছে না। পড়া যাবে মানে তুমি করো কি, ওরে লয়ে যাও, আমি 2 মিনিটে যাইতাছি, 10 মিনিট আইতাছি, কোনো টেনশন লবা না, আমি আসতেছি। হ্যাঁ ভাই ভালো থেকে কিন্তু। তরমুজ যা, আমি তো জানি তরমুজ না, ডাবল ভিডিও করা কঠিন হবো দেখে তুমি চলে গেছো। হ্যাঁ ভালো করে জানি, ভালো করে জানি। এডিট একটু সমস্যা হয় তো, হেলে ফিল্টার দিয়ে অনেক সময় কাম চালাও। হ্যাঁ আমি জানি। যাও যাও যা, এক কাজ করিস, তরমুজ যখন ভিডিও করবি না একেবারে ফিল্টার একেবারে কালারিং করে দিবি, তরমুজের ভিতরে লাল না একেবারে পুরা লাল হয়ে যাবো গা। হ্যাঁ দাম আরো তো বেশি থাকবো এই জেনে। হ্যাঁ পুরা ফিফথ জেনারেশনের একেবারে 4K 8K সব ক্যামেরা লয়ে যাবি গা। এই তুমি চলো আমার লগে, ওল্ড ভার্সনে তোমার দেখাই ওল্ড ভার্সনটাকে।
জেনারেশন চেঞ্জ হয়ে গেছে গা, আমি চলেছি generation on version on version on version. হ্যাঁ ভাইটা চলো, হ্যাঁ চলো ওইদিকে চলো। এই যে দেখো ঘুরে ঘুরে যাই, সব কিছু কিন্তু কালা, আমারও দেখা যাবে লাগছে কালা, তোমারও দেখা যাবে লাগছে কালা, ঠিক আছে? আর চারিদিকে কত সুন্দর, এই কালার ভিতরে একটা আলাদা জিনিস আছে। এনেকি লাল তরমুজ আছে?
না।
এনেকি কোনো মানে বন্ড ব্যবসায়ী আছে?
না।
লাল তরমুজ নাই, বন্ড ব্যবসায়ী নাই। তাহলে আমরা কি নিউ জেনারেশনকে ত্যাগ করবো, ওল্ড জেনারেশন চলে যাবো? কি কও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে চলো। এইবার দেখো তরমুজ লাগবে কি করবো, তরমুজ লাগবে কি করবো?
তরমুজ খাতনা করছেন, আরেকবার খাতনা করে দিবেন।
আরে খাইছে রে, এই জন্য আসলে কিছু করতে পারবো না। এই জন্য সে তরমুজ আমি কই, এই যে নতুন জেনারেশন সব কালা, এই জন্য সে তরমুজ আইছো না, তরমুজ কিনবার দেবা তুমি কি আঙ্কেল তরমুজ কত? কবো কি তুমি কি আবার বাইরে বিয়ে করবা? অফা, এই জেনারেশনটা এরকম, তরমুজ খাবার দিয়ে দিব মাইয়া। হ্যাঁ বুঝলা নি কেনি? হ্যাঁ তো চলো বাসায় চলো, তরমুজ মানে খাওয়াবা না, আও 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 চলো। আজকালকার আমরা নিউ জেনারেশনে থাইকেও ওল্ড জেনারেশন নিজের মনে করি, আবার নিউ জেনারেশনে আমরা বিদেশিদের মতো মনে করি, কারণ তারা মনে করেন কেমন বুঝতে পারছেন না, বিদেশি বলতে কি বুঝেছি একটু বুঝলন না, ওই বিদেশি সে বিদেশি না। এনে কথা হলো ওই যে কালা, সবকিছু কালা দেখা যাচ্ছে ক্যামেরায়, আমার কালা দেখা লাগছে। হ্যাঁ এটা তো আর মনে করেন জেনারেশন তার ফিল্টার না, চেঞ্জ করলে দলায় যাবো গা। হ্যাঁ জেনারেশন কিন্তু আসলে কালারিং, এই যে জেনারেশন চলতেছে ফিফথ জেনারেশন না কি মানে ইসের জেনারেশন প্রযুক্তি হিসেবে ফিফথ জেনারেশন আর কি, ঠিক আছে, ফিফথ জেনারেশনের প্রযুক্তি 5G। এইবার কথা হইলো সব কিছু কিন্তু পরিবর্তন হইতেছে, কালারিং। কথা হইলো এই যে কালারিং দুনিয়া, সব DSLR colouring, সব কিছু কালারিং, মানুষের মনটাও কালারিং হয়ে গেছে, পুরা কালারিং হয়ে গেছে। কি তার ঘুমু। হ্যাঁ আগে কি হইতো, যে কইলামই তো তরমুজ কিনবার যে কি তো হইতো, আঙ্কেল তরমুজের দাম কত? কয় বাবা তোমার বাড়ি কোথায়, তোমার লগে আমার মাইয়ারে বিয়ে দিব। ও তো খুশি আয় হায়। ওইসে কি জানো, ও তরমুজ কিনবার গেছে হলো বাইরে, ওর মনের ভিতরে তরমুজ ফুটে দিছে। এই মন ভালো লোক আগেকার মানে এই জেনারেশনের, মানে বর্তমানে কালা কালা জেনারেশনের প্রথম জেনারেশনের লোকের কথা কইতাছি, এত মন ভালা। আর এখনকার জেনারেশনে কি করবে জানো, আঙ্কেল তরমুজ কত? <laughs> আগে জিগে কি জানো, কয় বুড়ি সোনা আনছো, আয় হায়। আবার আরেকজনে কয় মামা 1000 টাকা কি আছে পকেটে? ও মা আমি আইছি তরমুজ কিনবার। ও কয় কি সোনা আসেনি, বুড়ি আসেনি, আসেনি। আগের দুনিয়ায় ভালো আছিল, মাইয়া হাত তো এনে কি টেকা লাগা, টেকা টেকা না চাই ও বুড়ি বুড়ি লয়। হ্যাঁ যেখানে তরমুজ দাম হলো কত, মানে ম্যাক্সিমাম 50 60 30, ছোটবেলায় খাইছি কিন্তু আমিও। এখনকার তরমুজের দাম কত, আকাশ আর পাতাল। পাতাল কই তা মাটির তো না, মাটির নিচে পাতাল, মানে আকাশ উপরে পাতাল মাটির নিচে, আমরা মাঝখানে চাপটা খাইয়া বইয়ে রইছি, দাঁড়াই আছি। কাহিনী বুঝলাম না যে নিউ জেনারেশন, এই যে কি কমু, দাঁড়ান জেনারেশনটা চেঞ্জ করি, নতুন জেনারেশনে যাই। হ্যাঁ আমিও হ্যাঁ হ্যাঁ এই যে নিউ জেনারেশন চলে এলাম, সব কালারিং। হ্যাঁ কালারিং, এই যে কালারিং পোলাটাও চলে আইছে। এই যে এই যে এই যে একটু আগে যেটা আমার লগে ভিডিও করছে, দেন না কালারিং ইয়ো ইয়ো করে এখনকার যে পোলা ফাইন জেনারেশন, ওই অ্যাসিস্ট্যান্ট।
আমি চেষ্টা।
এ বাবু, হ্যাঁ এ কও, ওই জেনারেশন সম্বন্ধে কিছু কও, যা মন চাই কই দাও।
এই জেনারেশন পোলা পাইন আজকে, এই জেনারেশন পোলা পাইন গ্যাঞ্জাম ছাড়া কিছু বুঝে না, কোনো কিচ্ছু বোঝে না, খালি কথা কয় গ্যাঞ্জাম, মানে ওরা সব কিছু ভুলে গেছে এই জেনারেশন কি।
ইয়ে, তারপর আরো বলো।
আর কি বলবো, আমি একটা পিচ্চি পোলা পাইন, আমার মাথার মধ্যে কিছু না, আমি একটা বলদ পোলা পাইন।
ইয়া ইয়া ইয়া, ভিডিও করার সময় হাসা যাবে না। ইয়া, আরো বলো, আরে বলো, কমন কমন, রেপ রেপ। আরে নিউ জেনারেশনে চলে এসেছি আমিও। এ ইয়েস ইয়েস, আরে গো গো, এ আমার মাথা তো চলে না, আমার কাজ করে চলে না। আরে তরমুজ ব্যবসায়ী গো, মারো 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 মারো, তরমুজ কিনা বন্ধ করে দাও সবাই, তরমুজ পয়সা দেবো গা, আর বেচা পারবো না। তখন দাম কমাই দেবো গা, তখন জামাই পড়বো সবগুলা, তখন আবার দাফাই দেখো তরমুজের ভিতরে গোসল করবা চাইও না, ঠিক আছে নি? রমজান মুবারক, রমজানের মাস। ইয়ো কি জেনারেশন আইসা আমি কেমন হয়ে গেছি। আমি ওই জেনারেশনই যাবার চাই, এই জেনারেশনে থাকতে চাই না। পোলার লগে থাকতে ইয়ো ইয়ো আমি হয়ে গেছি গা। হেল লেগে সঙ্গ দোষে কিতা লোহা বাসে। একা থাকার চেষ্টা করুন। Tata, good bye.